শ্রী শ্রী ঠাকুর বললেন, কৃপা মানে করো হও পাও। আমাদেরকে কি করতে হবে আর কি হতে হবে তবে আমরা কৃপা পাবো। ঠাকুর বললেন যে যেমনই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। আবার বললেন, হোস না জ্ঞানী হোস না যোগী, গোসাই গোবিন্দ যায় না হোস, যজন যাজন ইষ্টভৃতি না করলে তো কিছুই নস। কি সাংঘাতিক কথা! গোসাই হলেও হবে না, গোবিন্দ হলেও হবে না। যজন যাজন ইষ্টভৃতি এমনই একটি ছাঁচ যে এইটিতেই মানুষের সব প্রাপ্তির মরকজ লুকিয়ে আছে। এটা কবে থেকে চালু হয়েছে? একেবারে ঋষির আমল থেকে। আমাদের কলিযুগের আগের যুগটাকে বলা হয় দ্বাপর যুগ। সেই যুগের নায়ক ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি যুগে যুগে আসেন, ভগবান শ্রীকৃষ্ণ রূপে তিনি লীলা করে গেছেন এবং তিনি ওই দ্বাপর যুগের শেষ অবতার। তো তিনি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বারো তেরো চোদ্দ নম্বর শ্লোক তৃতীয় অধ্যায়, আমার সৃষ্টি পৃথিবীতে আমার সৃষ্টি জীব যে আমাকে নিবেদন না করে নিজেই সব ভোগ করে বা খায়, সে চোর বা চৌর্যবৃত্তি অবলম্বন করে। সেই জন্যে ইষ্টভৃতির কথা তৃতীয় অধ্যায়ে গীতায় তিনি সুন্দরভাবে তিনটে শ্লোকে ব্যাখ্যা করেছেন।